উনিশশো একাত্তরের জামায়াতে ইসলাম এবং দুই হাজার চব্বিশের জামায়াতে ইসলাম, পার্থক্য আপনাদের খারাপ কি আর আপনাদের ভালো কি?
আমাদের খারাপটা আপনারা ধরবেন আর আমাদের ভালোটা আমরা বলবো না। আমাদের ভালোটা যদি আমরা বলি তাহলে আত্মতৃপ্তি আসবে, এটা আমরা করব না। আর খারাপ যা আছে একেবারেই কোনো, মানে ওই যে স্টেট কার্ড বলছেন না, স্টেট কার্ড ধরবেন, কোনো ছাড় দেবেন না আমাদের।
আচ্ছা, বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করা হয়েছে, সে কেন কপালে টিপ পড়লো, সে কেন বোরখা পরলো না, এই ধরনের নানা ঘটনায় জামাতে ইসলামকে বারবার মানুষ দায়ী করেন।
এই যে মেয়েদের স্বাধীনতার ব্যাপারে বললেন, ভয়ের জায়গাটা দেখায় আমাদের বিরুদ্ধে যারা বলে যে এরা ক্ষমতায় গেলে সবগুলারে কালো বোরকা একটা করে পরাই দিবে, শুধু চোখ ছাড়া আর বডির কিছুই দেখতে পারবে না।
আমাকে পড়তে হবে না বলছেন?
না না, আমি সেটা বলছি না, আপনার ইচ্ছা হলে আপনি পরবেন, বাধা দেব না।
হ্যাঁ, না ইচ্ছা হলে পড়তে হবে না।
আর যদি আপনি না পড়তে চান অবশ্যই কালো বোরকা আপনাকে জোর করে পরানো হবে না, এটা নিশ্চিত থাকে না। আপনি না শুধু, সকল আমাদের মা বোনদের ক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি তাই হবে ইনশাআল্লাহ।
জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নারী স্বাধীনতা থাকবে না। জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে পারবে। একটা কথা একটু জানতে চাই, পতিত সরকার আওয়ামী লীগ, তাদের একটা বড়ই বলবো নির্বাচন বলেন কিংবা জনগণের জনপ্রিয়তা পাওয়ার জন্য একটা বুলি ছিল স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি তারা, স্বাধীনতার বিপক্ষের শক্তি সম্ভবত আপনারা। এই ব্যাপারটিকে একটু ক্লিয়ার করবেন?
জামাতে ইসলামী তখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, এটা ট্রু। জামাতে ইসলামী এক পাকিস্তান, পাকিস্তানকে ঐক্যবদ্ধ রাখার পক্ষে ছিল, এটা ট্রু। আমি অস্বীকার করলেই অস্বীকার হয়ে যাবে না। কেন? জামাতে ইসলামের একটাই যুক্তি ছিল যে ভারত একটা বৃহৎ প্রতিবেশী, যদি তাদের নিয়ন্ত্রণে এবং সহযোগিতায় বাংলাদেশ স্বাধীন হয় তাইলে এই স্বাধীনতার ফসল বাংলাদেশের জনগণের ঘরে উঠবে না। তেপ্পান্ন বছর কি প্রমাণ করল? ভারত কোন ব্যাপারে আমাদের দেশে হস্তক্ষেপ করে নাই বলেন? চোদ্দ সাল তার একদম নেকেট প্রমাণ। সেখানে তারা তাদের পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে দিল, তিনি এসে এই দলের সাথে বসেন, ওই দলের সাথে বসেন। একজন সচিব তিনি তো বসবেন আসলে রাষ্ট্রের সাথে, সরকারের সাথে। তিনি বসে বসে কে নির্বাচনে আসবে আসবে না এবং কে কার পক্ষে থাকবে থাকবে না, এই ফর্মুলা তিনি এখানে প্রকাশ্যে দিয়ে গেলেন। মিডিয়া আপনারা তুলে ধরেছেন এগুলো। এটা কি? আমার দেশের শাসক কিভাবে নির্বাচিত হবে, কোন দল ইলেকশনে আসবে, কোন দলকে জনগণ ভোট দেবে, কে সরকার গঠন করবে, এটাকে অন্য রাষ্ট্র ঠিক করে দিবে নাকি আমার দেশের জনগণের ভোটে ঠিক হবে? আমরা বলি যে আমাদের সবচেয়ে ঘনিষ্ঠতম বন্ধু দেশ ভারত, আমরা এটা বিশ্বাস করতে চাই, দেখতেও চাই। যদি এটাই হয় তাইলে ফেলানি এইভাবে ঝুলে থাকলো কেন? পত্রিকার পাতা খুললেই আমাদেরকে দেখতে হয় কেন যে অমুক বর্ডারে অমুককে খুন করা হয়েছে? কেন এটা হবে? তাদের সুবিধার্থে ট্রানজিট দিতে হবে এপার থেকে ওপারে, কিন্তু সেই ট্রানজিটের কোনো সুফল বাংলাদেশ পাবে না।
কি সুফল পেয়েছে সরকার যারা এতদিন চালিয়েছে তারা বলুক বাংলাদেশ কি সুফলটা পেয়েছে। আজকে ফারাক্কার কবলে উত্তরবঙ্গের একটা বিশাল অংশ মরুভূমি। তিস্তা নিয়ে লড়াই চলছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সমাধান হয় না। রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার একজন আরেকজনকে ধাক্কা দেয়। সরকার কয়টা চলে একটা দেশে? এগুলো তো মৌলিকভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ। তো যদি আমাদের বন্ধুত্বের মাত্রাটা এত হাই হয়, তাইলে একতরফা কেন সবকিছু?
একটা জায়গায় নিশ্চয়ই আপনিও আমার সাথে একমত স্বীকার করবেন যে বিগত সরকার নানা সময়ে বলেছেন যে জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে নারী স্বাধীনতা থাকবে না, জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে পারবে না। এবং এই পাঁচই আগস্টের পরে নানা জায়গায় যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, মন্দির ভাঙচুর বলেন কিংবা বিভিন্ন জায়গায় নারীদেরকে হেনস্থা করা হয়েছে, সে কেন কপালে টিপ পড়লো, সে কেন বোরখা পরলো না, এই ধরনের নানা ঘটনায় জামাতে ইসলামকে বারবার মানুষ দায়ী করেন। সেই জায়গায় আপনি কি বলবেন?
সুবিধা হলো, আমাকে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করেছিলেন যে আপনাদের বিরুদ্ধে এরকম অনেক অ্যাঙ্গেল থেকে আসে কেন?
আচ্ছা,
আমি বলেছিলাম যে আমাদেরকে সবাই ভালোবাসে, তো এই জন্য আমাদেরকে কসলাইতেও পছন্দ করে একটু বেশি। তো আমাদের কাঠটা একটু নরম, কাজে এখানে আস্তে করে তার বার্ডেনটা রেখে দেওয়া যায়। But at the end of the day আলহামদুলিল্লাহ আমরা ক্লিন প্রমাণিত হয়েছি এই স্বৈর শাসকের সময়ও। আপনি বলবেন তার প্রমাণ কি? আমি অনেক প্রমাণ দিতে যাব না, সবটার প্রমাণ আমার কাছে আছে। আমি একটা প্রমাণ শুধু দিই, বিদঘুটে একটা প্রমাণ। গাইবান্ধায় সুন্দরগঞ্জের এমপি ছিলেন লিটন সাহেব, ওনাকে কে বা কারা গুলিবিদ্ধ করে ওনার বাড়ির কাছেই তাকে খুন করলো। খুন করার পরে তখনকার প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি সংসদে দাঁড়িয়ে বললেন যে এই কাজ করেছে জামাত ইসলামী। কেন? জামাতের আমিরকে তিনি সেখানে যেতে বাধা দিয়েছিলেন, এই জন্য জামাত তাকে শত্রু মনে করে, অতএব এই যোদ্ধার বিরুদ্ধে জামাত ছাড়া কেউ অস্ত্র ছুটতে পারে না, গুলি ছুটতে পারে না। একই সুরে তাদের সমস্ত নেতারা কথা বলেছেন, এমনকি পুলিশের আইজিও একই সুরে কথা বললেন। কি হলো? দিন শেষে দেখা গেল যে না, তাদেরই ক্ষমতার পার্টনার অন্য একটা দলের একজন নেতা, যিনি ওই আসনে এক সময় এমপি ছিলেন, তিনি তার জায়গা পরিষ্কার করার জন্য নিজের গুলি দিয়ে নিজেই খুন করেছেন। তিনি কিন্তু এখন জেলে আছেন। আমাদের উপরে যতগুলো অভিযোগ দেওয়া হয়েছে, আমি একদম এক বাক্যে বলছি, সবগুলা মিথ্যা এবং রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে দেওয়া হয়েছে।
তাহলে কি আপনারা বাঙালি সংস্কৃতি রক্ষার জন্য কাজ করবেন?
না না, আপনি তো নারী স্বাধীনতার কথা বলছেন, আপনি কি শুধু নারীর স্বাধীনতা চান, পুরুষের স্বাধীনতা চান না?
সকলের স্বাধীনতা চাই।
সব স্বাধীনতা। আমরা এই রাষ্ট্রের জনগণের স্বাধীনতা চাই।
একদম।
আমার নারীদেরকে আমরা কিভাবে দেখি? নারীদেরকে মা হিসাবে দেখি, আমার সহোদরা বোন হিসাবে দেখি এবং আমার ঔরসজাত সন্তান হিসাবে আমরা দেখার, এর বাইরে কোনো কিছু হিসাবে আমরা দেখতে চাই। তো আমি আমার মায়ের সম্মান দিব না, তাইলে আমি এই মায়ের সন্তান হলাম কেমন করে? আমার বোনটাকে ভালোবাসা, শ্রদ্ধা করা আমার দায়িত্ব।
সেই সম্মানটা কেমন?
প্রচন্ড সম্মান। সেই সম্মানের জায়গায় এখন মনে করেন নারীরা বিভিন্ন কর্মক্ষেত্রে তারা বিভিন্নভাবে বিভিন্ন পরিস্থিতির শিকার হন। আলহামদুলিল্লাহ, যদি কোরআনের ভিত্তিতে একটা দেশ হয়, তারা সকল জায়গায় যোগ্যতার ভিত্তিতে অবদান রাখবেন, চরম ইজ্জত এবং নিরাপত্তা নিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তাদের দিকে খারাপভাবে চোখ তুলে তাকানোর কেউ সাহস করবে না। সেই রাষ্ট্রটা আমরা উপহার দিতে চাচ্ছি।
হেফাজতে বাংলাদেশ যদি জামাতে ইসলামের হাতে যায়, আপনারা যদি রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পান জনগণের রায়ে, তাহলে কেমন বাংলাদেশ হবে?
আমরা অতীত থেকে শিক্ষা নেব। তেপ্পান্ন বৎসরের শাসনকে আমরা বিবেচনায় নেব। ব্যর্থতা এবং নিরাশার এবং জাতির সাথে কিছু কিছু জায়গায় আমি বলবো যে বিশ্বাসভঙ্গের যে জায়গাগুলো আছে সেগুলাকে আমরা বর্জন করব প্রথমে। দ্বিতীয়ত, আমরা একটা মানবিক বাংলাদেশ চাইব। এই মানবিক বাংলাদেশের জন্য আমাদের প্রথম অঙ্গীকার হবে দুর্নীতিমুক্ত সমাজ। আমি যখন বলবো দুর্নীতিমুক্ত সমাজ চাই, তখন প্রমাণ করতে হবে যে আমি নিজে দুর্নীতিমুক্ত থাকার চেষ্টা করছি। আমি হয়তো সমাজ ব্যবস্থার কমপ্লেক্সিটির কারণে চাইলেও বহু জায়গায় আমি পারবো না স্বচ্ছ থাকতে, সমাজ আমাকে এমনভাবে বাধ্য করবে, সেই জায়গাগুলো জনগণও বোঝে। কিন্তু আমি স্বেচ্ছায় একটা দুর্নীতিপরায়ণ মানুষ কিনা, আমাদের দলের লোকেরা চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায় কিনা, বিভিন্ন দখলদারির পজিশন নিয়ে যায় কিনা এবং মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করে কিনা, এখানে জাতি ধর্ম নির্বিশেষে মানুষকে বিভিন্নভাবে ডিসপ্যারিটি বা অসমতার ভিত্তিতে দেখে কিনা, এই বিষয়গুলোকে আমরা অবশ্যই বিবেচনায় নিয়ে আমরা কঠোরভাবে এই জায়গায় স্থির থাকার চেষ্টা করব যে দুর্নীতির সাথে আমরা কোনো আপোষ করব না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমরা মেধাভিত্তিক বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলতে চাই, মেধার মূল্যায়ন সেখানে আমরা চাই। একজন পিয়নের চাকরির জন্য যে উপযুক্ত, ওই মেধায় যে অগ্রসর থাকবে সেই চাকরিটা পাবে, কোনো মামা খালুর ফোনে চাকরি পাবে না, কোনো দলের সাইনবোর্ড লাগিয়ে চাকরি পাবে না। আপনি বলবেন তার কি কোনো প্রমাণ আছে? আছে। আমরা এটা প্র্যাকটিস করার চেষ্টা করি। আমার ছোট্ট একটা মেডিকেল কলেজ আছে, যেটার আমি ফাউন্ডার চেয়ারম্যান ছিলাম। সেই মেডিকেল কলেজে এখন চোদ্দশোর মতো বা ষোলোশোর মতো কর্মকর্তা কর্মচারী কাজ করেন। সেখানে আপনি সব ধর্মের মানুষ পাবেন এবং দলও আমরা এখানে শর্ত দেই না। আমরা দেখি যে এই লোকটা এই কাজের জন্য যোগ্য কিনা। আমার এটা অবশ্য শুধু মেয়েদের কলেজ, বিদেশ থেকেও মেয়েরা আসে, সেখানেও সব ধর্মের মেয়েরা আছে, একক কোনো ধর্মের মেয়েরা সেখানে নেই। সেখানে কেউ দেখবেন আপনি স্কার্ফ পরতেছে, কেউ পরে না। তো একটা হিন্দু মেয়েকে কে আমি বাধ্য করবো, একটা খ্রিস্টান বৌদ্ধ মেয়েকে আমি বাধ্য করবো যে তুমি স্কার্ফ পরো? এটা তার স্বাধীনতা। এই যে মেয়েদের স্বাধীনতার ব্যাপারে বললেন, ভয়ের জায়গাটা দেখায় আমাদের বিরুদ্ধে যারা বলে যে এরা ক্ষমতায় গেলে সবগুলারে কালো বোরকা একটা করে পরাই দিবে।
শুধু চোখ ছাড়া আর বডির কিছুই দেখতে পারবে না।
আমাকে পড়তে হবে না বলছেন?
না না, আমি সেটা বলছি না, আপনার ইচ্ছা হলে আপনি পড়বেন, বাধা দেব না।
হ্যাঁ, না ইচ্ছা হলে পড়তে হবে না।
আর যদি আপনি না পড়তে চান, অবশ্যই কালো বোরকা আপনাকে জোর করে পরানো হবে না, এটা নিশ্চিত থাকে না।
আচ্ছা,
আপনি না শুধু, সকল আমাদের মা বোনদের ক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি তাই হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠান থেকে অনেক নার্স অনেক সময় সরকারি চাকরি পেয়ে চলে গেছে বিদায় নিয়ে। দুই মাস পরে এসে বলছে যে আমি সরকারি চাকরি ছেড়ে দিয়ে এখানে থাকতে চাই। কেন? বলে যে ওখানে টাকা আছে কিন্তু সম্মান নাই, ওখানে টাকা আছে কিন্তু নিরাপত্তা নাই।
আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি আপনাদের জামায়াতে ইসলামের গঠনতন্ত্র একেবারে সবটা জানেন, কিন্তু একেবারে তৃণমূলেও আপনাদের কিছু মানুষ রয়েছে। সেই তৃণমূলের অনেক কর্মীরও হয়তো নিজের প্রতিষ্ঠানের এই স্বচ্ছ ধারণাটি নেই। তারা অনেকে অনেক সময় মানুষের উপর জোর করে অনেক কিছু চাপিয়ে দেন। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম মানে মনে করেন মানুষের হাত পাকে বেঁধে দিয়ে ইসলাম মানতে বাধ্য করা। সেই জন্য আপনি কি আপনার কর্মী সাধারণ যারা রয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান চ্যানেলের মাধ্যমে?
না দেখেন, আপনি যেটা বলছেন এটা আমি মানে ওরকম ডিসএগ্রি করছি না, কিন্তু আমি চিত্রটা তুলে ধরছি।
হুম হুম।
এই সাড়ে পনেরো বছরে আমাদের শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে দুনিয়া থেকে বিদায় করেছে এই সরকার। কাউকে দিয়েছে ফাঁসি, আর কেউ ইন্তেকাল করেছেন জেলের ভিতরে। তারপরে শত শত কর্মীকে খুন করেছে, বিচারিক এবং বিচার বহির্ভূত দুইভাবেই খুন করেছে। অসংখ্য কর্মীকে পঙ্গু করেছে, হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, নাক নাই, কেটে ফেলেছে। ঘর বাড়ি ধ্বংস করেছে, বুলডোজার চালিয়েছে, অফিসগুলো সিলগালা করে রেখেছে। কিন্তু এই পরিবর্তনের প্রথম দিনে, এই প্রথম প্রহরে আমরা আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আমরা কোনো প্রতিশোধ নেব না। Keep quiet and keep patience, শান্ত থাকো, ধৈর্য ধরো। আমরা যাই বলেছি তাই হয়েছে। সারা বাংলাদেশে কোনো অভিযোগ আমাদের বিরুদ্ধে নাই, কোথাও নাই যে আমাদের একজন সমর্থকও প্রতিপক্ষ কোনো রাজনৈতিক কর্মীকে হ্যারাস করেছে, কারো প্রতিষ্ঠানে হাত দিয়েছে, লুটতরাজে অংশগ্রহণ করেছে, চাঁদা চেয়েছে, দখল করে নিয়েছে, কোথাও আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। তারপরে যদি কেউ মানবিক দুর্বলতার কারণে করে, আমরা তাকে ছাড়ি না, আমরা তাকে কারেকশনের জন্য সাথে সাথেই ধরি এবং আমরা দলীয় ব্যবস্থা গ্রহণ করি যেটা তার জন্য উপযুক্ত। আমরা চাই না যে আমাদের কারণে ইসলামের সুমহান আদর্শ কলঙ্কিত হোক, প্রশ্নবিদ্ধ হোক। কারণ মানুষ বলবে তাই তাই তো এটাই তো ইসলাম দেখতেছি, ইসলামের নাম লুটতরাজ, ইসলামের নাম চাঁদাবাজি, ইসলামের নাম মানুষের উপরে জোর জুলুম চালানো। আমাদের দেশে যারা আছেন, আমরা মাইনরিটি মেজরিটি বিশ্বাস করি না, এটা আপনারা জানেন। আমরা বলি যে এই দেশে যারাই জন্মগ্রহণ করেছে নাগরিক হিসেবে সকলেই সমমর্যাদা পাওয়ার অধিকারী, আমি তাদেরকে সম্মান করি। তা এই জায়গা থেকে এখন হিন্দু ভদ্রলোকরা নিজের মুখে তারা শুনতে মানে বলতে শুরু করেছেন যে বাংলাদেশে একটা দলের ব্যাপারে আমরা নির্দ্বিধায় কথা বলতে পারি যে এই দলের কোনো নেতাকর্মী আমাদের এক ইঞ্চি জায়গাও কোথাও অবৈধভাবে দখল করে নাই।
এটা বলছেন তার।
ইয়েস বলছেন, পাবলিক মিটিংয়ে বলেছেন, হাজার মানুষের উপস্থিতিতে মাইকে কথা বলেছেন। সেখানে শুধু আমরা না, সাধারণ জনগণ ছিল, অন্য দলের নেতারাও ছিল। এমনকি এবারকার এই পরিবর্তনের পরে জানেন যে একটা দেশের পক্ষ থেকে দফায় দফায় এই দেশে কি হয়েছে কি না হয়েছে সেগুলাকে অনেকটা মেলাফাইড ওয়েতে উপস্থাপন করা হচ্ছে বিশ্বের দরবারে বিভিন্ন জায়গায়, বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে। এখান থেকে তারা এটার প্রতিবাদ করেছে। তারা বলেছে আমাদেরকে শান্তিতে থাকতে দিন, আমরা যা নই তা বলতে যাচ্ছেন কেন আপনারা? তা আমরা আশা করছি যে সব কিছুর গোড় কাটবে। এখন বলবেন যে এতদিনে এটা তৈরি হলো কেমনে আপনাদের বিরুদ্ধে? তৈরি হওয়ার মূল কারণ হলো সাড়ে সতেরো বৎসর আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি। এই স্বৈর শাসনের সাড়ে পনেরো আর তার আগের সেনা সমর্থিত দুই বৎসর। আপনি আসছে আজকে আসছেন কেন? এই চব্বিশের কারণেই আসছেন। এর আগে কি আপনি আসার চিন্তা করছেন? আপনার হাউস আসার চিন্তা করেছে? আমি যাওয়ার চিন্তা করেছি? কোনোটাই পারি নাই। এই যে আমরা পারলাম না, আর এক তফরা আমাদের বিরুদ্ধে যে মিথ্যা প্রপাগান্ডা চালানো হলো, মিকিয়াভেলির একটা কথা আছে না যে মিথ্যাকে সত্যে পরিণত করার জন্য একবার বললে হবে না, শতবার বলো, তাইলে একসময় মানুষ বিশ্বাস করবে যে একশো বার কি একটা মানুষ মিথ্যা বলতে পারে নাকি? এটাই তো বোধহয় সত্য। সেই রকম আমাদের বিরুদ্ধে মিথ্যাকে সত্যে পরিণত করা হয়েছে। ইনশাল্লাহ আমরা মুখে নয়, আমাদের কাজের মাধ্যমে তার জবাব দিব আল্লাহ চাইলে।